সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার 19তম বর্ষ চতুর্থ সংখ্যা। জনৈক সন্ন্যাসী। একদিন আমি মাধবানন্দজিকে সেঁক দিচ্ছি, জনৈক মহারাজ ঘরে ঢুকলেন। মাধবানন্দজিকে তিনি বললেন, আপনি নবাগতদের সেবা নিতে ভয় পান কেন? কি করে তারা শিখবে? আমি আর একজন ব্রহ্মচারীকে বলবো সাহায্য করতে। সঙ্গে সঙ্গে মহারাজ আপত্তি করে বললেন, না না, আপনি খুব ভালোই জানেন আমাদের বিভিন্ন কেন্দ্র থেকে আরও কর্মী পাঠাবার জন্য বারবার অনুরোধ আসে। এক্ষেত্রে আমার ব্যক্তিগত কাজের জন্য দুজন, এমনকি একজন সেবক নিয়োগ করাকেও আমি ভয়ানক অবিচার বলে মনে করি। গুরু মহারাজ নিশ্চয়ই এতে খুব অসন্তুষ্ট হবেন। সেই মহারাজ একথা শুনে চুপ করে রইলেন। ওই কথাগুলির মধ্যে যে সুগভীর চিন্তা আর ব্যাপক অন্তর্দৃষ্টি ছিল তা ভেবে আমি স্তম্ভিত হয়ে যাই। এটাই ছিল বাস্তবিক পক্ষে আমার আত্মনির্ভরতা আর ঈশ্বরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপনের প্রথম পাঠ। মাধবানন্দজি সাধারণত রাত 3টে থেকে 4টের মধ্যে ঘুম থেকে উঠতেন, তারপর ধ্যান করতেন। নিত্যকার জপ ও ধ্যানে বসতেন 6টার সময়। এই জপ ধ্যান চলত প্রায় 8টা পর্যন্ত। জপের মালা নেওয়ার আগে নিজের কাছে রাখা একটি ছোট বোতল থেকে গঙ্গাবাড়ি মাথায় ও মুখে দিতেন। প্রার্থনার পর খুব অসুস্থ না থাকলে তিনি শ্রীরামকৃষ্ণ মন্দিরে যেতেন এবং চিকিৎসকদের নিষেধ সত্ত্বেও সাষ্টাঙ্গ হতেন। তারপর অন্য মন্দিরগুলিতে, শ্রী শ্রী মায়ের মন্দির, স্বামীজির মন্দির আর ব্রহ্মানন্দজির মন্দিরে গিয়ে অনুরূপভাবে সাষ্টাঙ্গ হতেন। মন্দিরগুলিতে তাঁর এই প্রার্থনারত প্রণাম ছিল অত্যন্ত হৃদয়স্পর্শী। ঘরে ফিরে তিনি শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ করতেন। এই সময় আমি তাঁর সকালের খাবার দুধ আর দুটি সন্দেশ নিয়ে আসতাম। খাওয়ার পর গঙ্গাজলে হাত মুখ ধুয়ে দৈনিক সংবাদপত্রের উপর কিছুক্ষণ চোখ বুলিয়ে ওই চেয়ারে বসেই অফিসের কাজ শুরু করে দিতেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে তিনজন সহকারী সম্পাদক আলোচনার জন্য আসতেন। তাঁরা প্রায় ঘণ্টাখানেক পূজনীয় মহারাজের সঙ্গে আলোচনা করে তাঁর উপদেশ গ্রহণ করে নিজের নিজের কাজে যেতেন। চর্মরোগ ছাড়া মাধবানন্দজির স্বাস্থ্য বেশ ভালোই ছিল। আমি প্রায় আধ ঘন্টা তাঁর পায়ে তুষের সেঁক দিতাম। বাকি সময় আমি নিচের অফিস ঘরে থাকতাম। সকালের ডাক 11টার সময় আসত, হয়তো কোনো টেলিগ্রাম, জরুরি চিঠি বা কোনো দর্শনার্থী এলো।
তিনি যথাযোগ্যভাবে সেগুলির মোকাবিলা করে খুব জরুরি কিছু না থাকলে 11:30 পর্যন্ত ডাকে আসা চিঠিপত্র দেখতেন। তারপর তিনি গঙ্গা স্নানের জন্য প্রস্তুত হতেন। 11:30টায় অফিস বন্ধ হতো। আমি প্রতিদিন আরও কিছুক্ষণ থেকে অন্যান্য কাজ করতাম। পূজনীয় মহারাজ 12টার সময় আহার গ্রহণ করতেন। অস্বাভাবিক পরিস্থিতির উদ্ভব হলে তাঁর ঘরে আমি খাবার দিয়ে আসতাম, না হলে তিনি খাবার ঘরে গিয়েই প্রসাদ পেতেন। আধ ঘন্টা পর তিনি তাঁর চেয়ারে বসে তিনটি ম্যাগাজিনের যে কোনো একটি পাঠ করতেন: অ্যাস্ট্রোলজিক্যাল ম্যাগাজিন, রিডার্স ডাইজেস্ট এবং টাইমস। 2:30টের পর থেকে বিকেল 4টে বা 4:30 পর্যন্ত মহারাজ বিশ্রাম নিতেন। এই সময় বিকেলের ডাক এলে তিনি সেগুলি পড়ে নিচে পাঠিয়ে দিতেন। তিনি চা পান করতেন না। গরমের সময় শ্রী শ্রী ঠাকুরের প্রসাদী ঠান্ডা শরবত তাঁকে দেওয়া হতো। শরীর সুস্থ থাকলে তিনি নিচে এসে 30-40 মিনিট ভ্রমণ করতেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরে সান্ধ্য প্রার্থনা শুরু হওয়ার আগেই তিনি ঘরে ফিরে আসতেন। এই সময় কলকাতা থেকে আগত ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করতেন, জরুরি কাজ করতেন। ভজনের প্রায় আধ ঘন্টা পর তিনি নিচে নেমে সকালের মতোই মন্দিরগুলিতে প্রণাম নিবেদন করতেন। ঘরে ফিরে অত্যন্ত নিষ্ঠা সহকারে জপ ধ্যানে অন্তত 1 ঘন্টা মগ্ন হয়ে থাকতেন। তারপর তিনি সামান্য আহার করতেন এবং ওই তিনখানি বইয়ের যে কোনো একটি অথবা অন্য কোনো বই পাঠ করতেন রাত্রি প্রায় 11টা পর্যন্ত। এইভাবেই তাঁর প্রতিদিনের কাজ শেষ হতো। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।